হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের আজকে এই ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেকদিন ব্লগ দিতে পারিনি, তো ভাবলাম আজকে রথযাত্রা তো একটা শুভ দিন, তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করি, তো সেজন্যই চলে এলাম আবার তোমাদের কাছে। তো আজকে তো রথযাত্রা, তো পুচকুর সেকেন্ড রথযাত্রা, তো পুচকু কি কি করবে না করবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো দেখো কি ভাবলাম রান্না করব বুঝতে না পেরে লাস্টে মুগ ডাল করলাম। তো ভাবলাম নিরামিষ খাবো, কিন্তু নিরামিষ মানে কি ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু মা যেহেতু সন্ধ্যেবেলায় খিচুড়ি করেছেই তো সেজন্য আর করলাম না। তো মাছ ভাজা আর ডাল করেছি।
কি করছো তুমি? বৃষ্টি দেখছো বাবা?
আর এদিকেই দেখো পুচকু বাইরে বৃষ্টি দেখছে, তো বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল।
বৃষ্টি পড়ছে বাইরে।
মেঘলা মেঘলাই ছিল আজকে ওয়েদারটা। আর পুচকু বৃষ্টি দেখে খুব খুশি হয়, বাইরে যখনই বৃষ্টি পড়ে ওই দরজার কাছে এসে খুব খুশি হয় বৃষ্টি দেখে। আর ওই হাতে একটু একটু করে জল নেয় আর এত খুশি হয়। ওই ওই জন্যই আমি বলছিলাম পুচকু ভিজো না, তুমি ঠান্ডা লেগে যাবে, আর ও শুনবেও না।
হ্যাঁ যাবে না, যাবে না বাবা, যাবে না, ভিজে যাবে, যাবে না। এই যে
তারপরে দেখো পুচকুর পিসি আর ঠাম্মা মিলে এই পুচকুকে এই ছোটো ছোটো কারগুলো কিনে দিয়েছে। আর পুচকু এত কার ভালোবাসে, মানে খুবই ভালোবাসে পুচকু কার। তো এই কারগুলো নিয়ে এখন খেলা শুরু করে দিয়েছে। আর কালারিং তো দেখতেও ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছে। আর এখন এই কারগুলো নিয়েই ও খেলে। আর ওই পুচকুর পিসি ওখানে ফোনে কি একটা দেখছিল, আর পুচকু ওই গাড়িগুলো নিয়ে খেলছিল। স্নান আমি বলছিলাম চল স্নান করে নিবি, তো বেলাও হয়ে গেছিলো অনেক। তারপরে আমি স্নান করে চলে এলাম আগেই। তারপরে বললাম যে পুচকুর পিসিকে বললাম যে তুই ওকে স্নানটা করিয়ে দিবি, তো ও দেখো পুচকুকে স্নান টান করিয়ে নিয়ে চলে আসছে। আর পুচকু এসে ওই জল গায়েতে ভিজে গায়েতেই ওই রকম দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আমি জামা কাপড়গুলো রেডি করে রেখেছিলাম পরাবার জন্য।
তো দেখো স্নান টান তো হয়ে গেছে, আমার স্নান করে চুল টুল আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি। আর ওই যে পুচকু খেলছে কার নিয়ে, ছোট ছোট কারগুলো ওর এত ফেভারেট, মানে ওগুলো নিয়ে এখন খেলা শুরু করে দিয়েছে। আসলে বাচ্চা মানুষ তো, যখনই নতুন নতুন কিছু কেনা হয় তখন সেটাই ও বারবার নিয়ে খেলে। তো আরও অনেক কার আছে, ওগুলো এখন নিচ্ছে না, এখন শুধু ওই ছোট্ট বেবি কারগুলো নিয়ে খেলছো এখন তুমি, ওই বেবি কারগুলো নিয়েই ও এখন খেলতে ভালোবাসছে। তো খেয়ে নেবো এবার, পুচকুর পিসি স্নান করতে গেছে, তো এলে খেয়ে নেবো।
আর এই যে দেখো, আমি কালকে পুচকুর পিসি এসছে আমাদের বাড়িতে, তো ওকে নিয়ে কালকে গেছিলাম ননদ বৌদি দুজন মিলে। এই পুচকুর জন্য একটা ড্রেস কিনতে গেছিলাম। দাঁড়া, আমাকে কথা বলতে দাও, কথা বলতে দাও, এসো এসো কথা বলতে দাও। এই যে তুমি নতুন ড্রেস পরবে তো? তো পুচকুর জন্য একটা নতুন ড্রেস আসলে কিনতে যাইনি, আমরা কিনতে পেরেছিলাম রথ, রথ কিনতে বেরিয়েছিলাম পুচকুর জন্য। আজকে যেহেতু রথযাত্রা, তো একটা জগন্নাথ দেবের মূর্তি আর রথ কিনতে বেরিয়েছিলাম, কিন্তু আমার মা আর ভাই কালকে ওকে রথ তারপরে জগন্নাথ দেবের মূর্তি ওরা কিনে দিয়েই গেছে, তো সেজন্য আর কেনা হয়নি। তো ভাবলাম খালি হাতে আসবো, তো পুচকু আজকে কি ড্রেস পরবে সেজন্য এই যে পুচকুর জন্য একটা ড্রেস কিনে আনলাম। এই যে এই যে দেখো, পুচকুর জন্য একটা নতুন ড্রেস কিনে এনেছি। এই যে নিউ ড্রেস, কালারটা আমার ভালো লাগলো আর আমার ননদেরও ভালো লেগেছে, দুজন মিলে পছন্দ করে কিনেছি। তো আজকেই এটা পুচকু পরবে, পরে আজকে রথ টানবে। কেমন হয়েছে বলো তোমরা। পরবে তো বাবা? বাচ্চা মানুষ তো, বাচ্চাদের পড়লেই তো আমাদের পড়া। তো এখন বড় হয়ে গেছে, এখন বাবা মা হয়ে গেছি, অনেক দায়িত্ব বেড়ে গেছে, তো পুচকু পড়লেই আমাদের পড়া হয়ে যাবে, আমাদের ওর খুশিতেই আমাদের খুশি। তো ও পরে রথ টানবে, তো ভালো লাগছে, খুব এক্সাইটেড যে পুচকু রথ টানবে। তো আগের বছর তো ও খুব ছোট ছিল, আগের বছর মনে হয় ওর রথের সময় ওর মনে হয় সাত আট মাস বয়স ছিল, তো তো সেবারে তো সেজন্য ও আগের বছর তো টানতে পারেনি রথ। তো এবছর একটু বড় হয়েছে যেহেতু হাঁটতে শিখেছে ঠিকভাবে, তো সেই জন্য এবছর রথ টানবে, তো খুব ভালো লাগছে। আর ওর রথ এনেছে জগন্নাথ দেবের মূর্তি, সেগুলো সব দেখাচ্ছি। আসলে রথটা নিয়ে না এমন করছে পুচকু, তো সেই জন্য ওকে ওটা আলমারির মাথাতে তুলে রাখা হয়েছে, পুচকুর পিসিই তুলে রাখলো। আমি বললাম তুলে রাখ, নাহলে ভেঙে দেবে তো, সেজন্য আর চালাতে পারবে না তখন, তো সেই জন্য ওটা তুলে রেখেছে। আর মূর্তিটা ঠাকুরের কাছে আছে, তো ওটা আমি পরে দেখাচ্ছি। চলো বাবা খেয়ে নেবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। নমো করো। বাবা পুচকু শাঁখ বাজাচ্ছে। আজ জগন্নাথ দেবের পুজো, নমো করে দাও। ওই যে জগন্নাথ দেব এসছে, ঘরে এসছে।
ওই যে দাদাইয়ের দাদাইয়ের পুজো আজকে, এই যে এই দাদাই।
তো তোমরা তো দেখলেই ওই যে জগন্নাথ দেব যেটা বসে আছে ওটাই মা কিনে দিয়েছে পুচকুকে। মানে আমার মা আর ভাই বললাম সেদিন এসছিলো, তো ওরাই কিনে দিয়ে গেছে একটা রথ আর ওই জগন্নাথ দেবের মূর্তিটা। তারপরে আমি খাবার দাবার বেড়ে নিলাম। আজকে বললাম তো তরকারি আলু ভাজা আর মাছ ভাজা আর আলু পটলের তরকারি ছিল ওইটা, আর মুগের ডাল করেছিলাম, এটা দিয়েই আজকে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আর এই যে পুচকু দেখো ওর পিসির কাছে খাচ্ছে, আর ওই ওর পিসি কত কি করে ওকে খাওয়াচ্ছে, মানে কত রকম খেলা দিয়ে, গান দিয়ে, ফোনে নাচ দেখিয়ে কত কি করে ওকে খাওয়ানোর চেষ্টা করছে। আর পুচকুকে খাওয়াতে তো খুবই প্রবলেম। আর এই যে দেখো বিকেলবেলা আমরা রেডি হয়ে গেছি, আর পুচকু রেডি হয়ে গেছে। পুচকু আর পুচকুর পিসি আগে চলে যাবে ওই বাড়িতে, যেহেতু রথটা সাজাবে তো সেজন্যই ওরা আগে চলে যাবে।
এই যে রথ নামানো হচ্ছে পুচকুর। আর জগন্নাথ কি আমরা নিয়ে যাব?
এই যে দেখো পুচকুর জন্য এই রথটাই কেনা হয়েছে, দোতলা রথ। আমি বলেছিলাম একতলা কিনতে, কিন্তু মারা দোতলায় কিনে এনেছে।
বাবা রথ টানবে তো? ওকে নামিয়ে দে একটু, দেখি কি করে রথটা নিয়ে। এসো তো।
দেখো আমি রেডি হয়ে গেছি। পুচকু তো আগে পিসির সাথে চলে গেছে ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, ওখানে গিয়েই ও রথ টানবে। তো আমি রেডি হয়ে গেছি, আর পুচকুর বাবা বেরিয়ে গেছে, ওই মিষ্টি কিনতে গেছে সামনের দোকানে। তো ও আর আসবে না ঘরে, আমাকে বললো বেরিয়ে যেতে। তো আমি রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো কেমন লাগছে আমাকে তোমরা জানো, জানিয়ে অবশ্য কমেন্ট করো। চলো।
এই যে দেখো আমরা বেরিয়ে গেছি, আর যেতে যেতে আমি একটু ভিডিও করছিলাম, আর আমার বর খুব রেগে যায় রাস্তাঘাটে ভিডিও করলে, তো সেজন্য ও বলছিল যে বাড়িতে গিয়ে করবে, এখন করতে হবে না।
হ্যাঁ করে যাও
বাবু টানো টানো টানো, ধর ধরো ধরো ধরো
ভাই, এদের
ওর বেটা খালি পাপা পাপা করছে।
টানো টানো টানো, আস্তে আস্তে টানো টানো টানো।
টানো টানো টানো
আর রথ কে টানে, যার জন্য এত কিছু করা হলো, এত সাজানো গোছানো, রথ কেনা, ঠাকুর কেনা, সে এক ফোঁটাও রথ টানতে চাইছে না। আমার পুচকু একদমই রথ টানতে চাইছে না। আর এই যে আরেকটা পুচকু এসছে, এটা হচ্ছে আমার ননদের বন্ধুর ভাই। তো ওই যে আরেকটা যে বোন এসছে ওর ভাই, তো ওই এসছিলো, ওই পুচকুটাই রথ টানছিল। আর আমার বাবু তো একদম রথ টানছেই না, দেখো শুধু পাপা পাপা করছে আর পাপার কোলে উঠে যাচ্ছে। আর ওর পাপাও খুব রেগে যাচ্ছে যে কেন তুই রাস্তায় গিয়ে এরকম করবি কেন, আর বছরকার দিনে সব বাচ্চারা রথ টানছে, তুই কেন টানছিস না, সেজন্য একটু বকাবকি করছিল। তা আমি বললাম যে ছাড়ো, এবছর পারছে না তো কী হয়েছে, পরের বছর নিশ্চয়ই পারবে। তো ওই যে কোলে কোলে ওর বাবা একটু একটু করে ওকে নিয়ে নিয়ে যাচ্ছিলো, আর ওই সামনে এই পুচকু রথ টেনে টেনে নিয়ে যাচ্ছিলো, আর আমরা সাথে সাথে যাচ্ছিলাম। তো আর এই যে সামনে যে পুচকু রথ টেনে নিয়ে যাচ্ছিলো, ও খুব খুশি হয়েছে। ও বছরকার দিনে রথ বার করছিল না, কিন্তু ও আমাদের পুচকুর রথটা টেনে ও খুব খুশি হয়েছে। ওই যে সামনে নিয়ে যাচ্ছিলো, আর এই যে বাঁশি বাজাচ্ছিল, খুব আনন্দ পেয়েছে।
বাবা ভাইয়ের সাথে একটু খেল না বাবু।
ভাইয়ের সাথে খেলো। এই না বেগুনি তেলে ভাজা সবাই খাও একটা করে। দেখো আমাদের রথ টানা হয়ে গেছে, আমরা বাড়িতে এসে গেছি। এই যে আমরা সবাই এবার তেলে ভাজা খাচ্ছি। মুখ ঢাকা দিচ্ছে। এই যে এটা হচ্ছে একটা ছোট্ট, এটা হচ্ছে আমার ভাই, আমার ভাই ভাই না সরি, আমার বাবুর ফ্রেন্ড হচ্ছে একটা, একটা নতুন ফ্রেন্ড হয়েছে। পুচকু, এই পুচকুই রথ টেনেছে, আমার বাবু একদমই টানেনি রথ, যার জন্য করা হলো সে একদমই রথ টানেনি, এই পুচকুটা রথ টেনেছে। ভাগ্যিস ও এসেছিল।
তো সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে খুবই ভালো লাগছিল। আর এরকম বছরকার দিনে সবার সাথে আনন্দ করে একসাথে থেকে খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছিলো। আজকে দিনটা বেশ ভালোভাবেই কেটে গেল, সবাই মিলে হইচই করে আনন্দ করে মজা করে ভালোই কাটলো। আর এই যে আমার বর নিচ থেকে ওই জগন্নাথ দেবের প্রসাদটা নিয়ে চলে এসেছিলো, যেটা দিয়ে পুজো দিয়েছিল, মানে রথের মধ্যে যেটা দিয়েছিল ওটাই এসেছিলো নিয়ে। আর ওই মিহিদানা খেতে জগন্নাথ দেব ভালোবাসেন শুনেছি, আমার শাশুড়িমা বলছিল, তো সেজন্য মিহিদানাই দেওয়া হয়েছিল আর জিভে গজা দেওয়া হয়েছিল। তো ওটাই ভাগাভাগি করে সবাইকে একটু একটু করে প্রসাদ দিচ্ছিল। আর ওই পুচকুগুলো, আমার পুচকু তো মিষ্টি খেতে খুবই ভালোবাসে, আর ওকে একটুখানি দিয়েছে যেই ও খুব ভালো লেগে গেছে, তো ওটা ও খা খেতে ভালোবাসছিল। আর আরেকটা যে পুচকু ছিল ও খাচ্ছিল না প্রথমে, তারপরে ওকে দেওয়ার পর ও খেয়েছিল। আর আমি যেহেতু ভিডিও করছিলাম তো সেজন্য আমি বললাম যে আমাকে খাইয়ে দাও, সেজন্য পুচকুর বাবা আমাকে খাইয়ে দিচ্ছিল।
তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি ওই বাড়ি থেকে। আর এই যে পুচকু খেলছে এসে, আর এই যে পুচকুর ওয়াইপসগুলো আজকে এসছে অনলাইন থেকে, এই যে লিটিলসের ওয়াইপস। তো এবার মা ও বাড়ি থেকে খাবার পাঠিয়ে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা। তো তো এবার খেয়ে দিয়ে নেবো, খেয়ে দিয়ে পুচকুকে খাইয়ে দেবো। পুচকু আজকে আর অন্য কিছু খেলে না, ওই আমরা যা খাবো, খিচুড়ি পাঠিয়েছে মা, তো সেগুলোই খেয়ে নাও, খিচুড়ি, তারপরে সব রকম ভাজা, আজকে যেহেতু পাঁপড় ভাজা তেলে ভাজা সব খেতে হয়, তো ওগুলো পাঠিয়েছে, ওগুলোই খেয়ে নেবো। তো পুচকুকেও ওটাই আজকে খাইয়ে দেবো। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। পুচকু ওই যে বসে আছে ওর বাবার কাছে। পুচকু আজকে বেশি কিছু খেলেও না, ওর পেটটা ভরা ছিল বলে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, রাত হয়ে গেছে অনেক। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তো গুড নাইট, শুভরাত্রি।